আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রাইহান, আমি আপনাদের মাঝে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে থাকি। আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বড় বড়ের মতো কমপ্লিট বিল্ডিংয়ের কাজ নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো এই কাজটি আমাদের বগুড়ায় চলমান অবস্থায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এবং কি আমাদের এই কাজটি আজকে কমপ্লিট করা হয়ে গেছে। এই কারণে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরার চেষ্টা করলাম এবং কি আমি আরও আপনাদেরকে বলেছিলাম যে আমাদের কমপ্লিট কাজটা হয়ে গেলে আমি আপনাদের মাঝে একটি ভিডিও আপলোড দিব। তো আমাদের এই কাজটি কমপ্লিট করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা যদি এরকম ধরনের কাজ করে নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের নিত্য নতুন ডিজাইনের কাজ করে দিয়ে থাকি এবং কি সম্পূর্ণ পছন্দ আপনাদের চাহিদা অনুযায়ী আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি। আপনার যে যে ধরনের কাজ পছন্দ করবেন আমরা সেই ধরনের কাজগুলো আপনাদের মাঝে উপস্থিত করে দিতে সক্ষম আছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসাধারণভাবে যে পিলারের কাজগুলো করা হয়েছে, এখানে বাড়িওয়ালা এই কাজগুলো চয়েস করেছে, আমরা বাড়িওয়ালা চয়েস অনুযায়ী এখানে এই কাজগুলো করে দিয়েছি। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের ক্যাটালগ ডিজাইন আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আমাদেরকে দিয়ে এই কাজগুলো করে নিতে পারবেন। মূলত এই কাজগুলো আমরা সম্পূর্ণ সিমেন্ট বালু দিয়ে হাতে এই কাজগুলো করে দিয়ে থাকি, কোনো ধরনের ফর্মা দিয়ে কাজগুলো আমরা করি না। আপনারা শুধু পিলারগুলো ঢালাই দিয়ে রাখবেন, আমরা পিলারের মধ্যে এগুলো সম্পূর্ণ সিমেন্ট বালু দিয়ে আমরা ডিজাইন করে দিব। আর এখানে যে রূপটালির কাজগুলো দেখছেন, এই রূপটালির কাজগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে করে দিয়েছি এবং কি আমাদের কাছে বিভিন্ন ধরনের রূপটালির ডিজাইন আছে। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী আপনি রূপটালির কাজগুলো করে নিতে পারবেন। তো আপনাদেরকে দেখাই আমি যে পিলারের কাজগুলো করেছি, এগুলো অসংখ্য সুন্দর এবং কি নিখুঁতভাবে করার চেষ্টা করেছি। তো আপনারা দেখুন এখানে যে ফিনিশিংগুলো, আপনারা ফিনিশিংগুলো নিয়ে মোটেই টেনশন করবেন না, কারণ এখানে বালুর উপর নির্ভর করে যে বালুগুলো যদি আপনাদের অনেক মোটা হয় সেক্ষেত্রে আপনাদের ফিনিশিংগুলো একটু দেখতে একটু অগোছালো লাগতে পারে, কিন্তু কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং সম্পূর্ণ আপনি পাবেন ভালো। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দরভাবে কাজগুলো করেছি। তো আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের কাজ আপনাদের বাসা বাড়িতে, আপনার স্বপ্নের বিল্ডিংগুলোতে আপনি আমাদেরকে দিয়ে কাজগুলো করে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো আপনারা দেখতে থাকুন দর্শক বন্ধুরা আমাদের হাতের এই কাজগুলো। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।